Everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের এই মুহূর্তের সবচেয়ে বড় বিরাট একটা ঘোষণা, বিরাট চেঞ্জেস কি তোমাদের কিন্তু জিএনএম এএনএম দু হাজার চব্বিশের এই যেটা আর দুদিন পরে সংগঠিত হতে চলেছে, তার কিন্তু সিট আবার change হয়ে গেল। তোমাদের ট্রেন মানে তোমাদের এক্সামের সেন্টার আবার change হয়ে গেল, সেটার একটা বিরাট বড় নোটিশ এসেছে। দেখো, উনত্রিশ সাত দু হাজার চব্বিশে যে একটা নোটিশ দিয়েছিল G N M A N M admit card regarding, তার আগেই কিন্তু একটা দেখা যাচ্ছে notice for change of examination centre of A N M G N M দু হাজার চব্বিশ। এটা সরাসরি দেখতে পারছো তোমাদের ওয়েবসাইট থেকে, একদম West Bengal Joint Entrance Board Examination বোর্ডের যে ওয়েবসাইট সেখান থেকে নোটিশ দিয়ে দিয়েছে। নোটিশে গেলাম, নোটিশে দেখতেই পারবে, ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে এটা কিন্তু চলে এসেছে তোমাদের, দেখতেই পারবে দুই তারিখের, একটু ওয়েট করো, দুই তারিখে দুই আট দু হাজার চব্বিশ মানে আজকেকারই নোটিশ পুরো চলে এসেছে। তো আজকে দেখো বলে দিয়েছে যে notice for change of the examination centre of G N M A N M দু হাজার চব্বিশ, মানে দু হাজার চব্বিশের যে জিএনএম এএনএম এক্সামটা হচ্ছে সেটার এক্সামিনেশন সেন্টার চেঞ্জের নোটিশ। দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে প্রথমে due to unavoidable situation two venues মানে of G N M A N M দু হাজার চব্বিশ examination schedule to be held on চার আট দু হাজার চব্বিশ have been changed as follows. মানে কিছু আনঅ্যাভয়েডেবল সিচুয়েশনের জন্য দুটো ভেন্যু চেঞ্জ করা হয়েছে। তোমরা সবাই ভিডিওটা দেখো, দুটো ভেন্যুর কারণ তোমরা যদি কার কোনটা ভেন্যুতে রয়েছে সেটা তো তোমরা জানছো না, তোমাদেরও হতে পারে এই ভেন্যুটার মধ্যেই রয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। দুটো ভেন্যুর কিন্তু চেঞ্জ করা হয়েছে তোমাদের এক্সাম সেন্টার। তো চলো, যেটা চার আট তারিখেই হচ্ছে পরীক্ষা, কিন্তু এক্সাম সেন্টারটা চেঞ্জ করে দিয়েছে। তাহলে দেখো প্রথমেই বলা আছে এক্সাম সেন্টারের কোড সেটা তিন হাজার দুই, সেটা তিন শূন্য শূন্য দুই, যেটা আছে the park institution. তোমাদের অ্যাডমিট কার্ডে যেখানে এক্সাম সেন্টারে the park institution রয়েছে তাদের কিন্তু নতুন করে আবার ডাউনলোড করতে হবে অ্যাডমিট কার্ড। সেটা কি? সেটা হয়েছে উল্টোডাঙ্গা ইউনাইটেড হাই স্কুল, ঠিক আছে? তোমরা যারা পার্ক ইনস্টিটিউশনে রয়েছো তারা কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাবে উল্টোডাঙ্গা ইউনাইটেড হাই স্কুল। আবার বলে রাখি, তোমরা কিন্তু সরাসরি গেলেও হবে না, তোমাদের কিন্তু যেতে হবে ফ্রেশ একটা ডাউনলোড করে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে। তারপর দেখো doctor Sudhir Chandra Sur Institute of Technology and Sports Complex, যেটার কোড আছে তিন চার হাজার তিনশো এক, ঠিক আছে? সেটার হচ্ছে Regent Education and Research Foundation Group of Institution, এখানে তোমাদের চলে যেতে হবে, মানে এটাই হবে তোমাদের ফাইনাল ফাইনাল এক্সাম সেন্টার। তো দেখো বলেছে candidates allotted to this institution are advised to download the fresh admit card accordingly. তাহলে এখানে কিন্তু বলেই দিয়েছে তোমাদের ফ্রেশ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, কিন্তু ফ্রেশ অ্যাডমিট কার্ডই ডাউনলোড করে নিতে হবে। তো তোমরা যারা এই দুটো ইনস্টিটিউশনের এক্সাম সেন্টার রয়েছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশের পরে ডাউনলোড করেছো যারা, তাদের যাদের এখানে এইগুলো এক্সাম সেন্টার রয়েছে তারা তাড়াতাড়ি যাও, কালকে গিয়েই তোমরা এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও। জানি এটা একটা চাপের বিষয় হয়ে গেল, টেনশন করো না, আর change হবে না আশা করি। তো তোমরা গিয়ে নতুন যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করে নাও, দেখবে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার এই যেগুলো উল্লেখ করা রয়েছে চেঞ্জ করে সেটাই দিয়ে দিয়েছে। তোমরা যাও অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও।
অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, হেল্পফুল হলে অবশ্যই কমেন্টে জানিও তোমরা কোথা থেকে দেখছো বা তোমাদের হেল্পফুল হলো কিনা। যাই হোক, তোমাদের মতামত। তো বেশি আর ভিডিওটা বড় করছি না, ভালো লাগলে লাইক করে আর আর প্রপার ইনফরমেশন জিএনএম এএনএম সম্পর্কিত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও দিও। সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না এবং টেনসড হয়ে না, ভালো করে পরীক্ষা দাও। সবাইকে অল the best এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাদের এরকম এক্সাম সেন্টার রয়েছে, তারা যেন জানতে পারে, ভুল যেন না হয়, কারণ ভুল এক্সাম সেন্টারে গেলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না, যতই তোমাদের এই চেঞ্জেসটা হয়ে থাকুক না কেন। ঠিক আছে, যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.